বিজয় সরণি কলেজের মাঠে এই প্রথম একটা বিজয় মেলার আয়োজন করেছে। আমি এই প্রথম ঢুকলাম বিজয় মেলাতে, খুব চমৎকার। শহরও বিজয় মেলায় দেখেছি, এখানেও দেখেছি, কিন্তু শহর তুলনায় এখানে কোনো অংশ কম নয়। আরও খুব চমৎকার পরিবেশনা, অনেকগুলো স্টল দেখলাম, গুণগত মান অত্যন্ত উন্নত, সেই সাথে ডিসিপ্লিন যেটা বলা হয় সেটাও চমৎকার। এবং মানুষের যে মনে যে এত আনন্দ, এই যে উৎসবমুখর পরিবেশ, আমার মনে হচ্ছে এখানে বারবার আসতে, এই বৈশাখ বারবার আসতে ইচ্ছে করছে, কারণ চমৎকার একটা পরিবেশ বিরাজমান করছে। মেলার সার্থক হোক, সফল হোক, এটা কামনা করছি। সবাই ভালো থাকবেন।
আমাদের খুবই ভালো লাগতেছে, এখানে অনেক কিছু দেখছি, মোটামুটি সবকিছুই সুন্দর।
আমারও অনেক ভালো লাগছে, আমি অনেক জিনিস কিনছি অ্যান্ড সবকিছুই অনেক কম প্রাইসে।
জিনিসগুলো অনেক সস্তা, তো কি বলবো, সব মিলিয়ে মানে খুব দিনটা খুব ভালো কাটছে।
আমাদের ভাটিয়ারীতে এই প্রথম ব্যয়বহুল মেলা, মেলা কমিটিকে ধন্যবাদ।
অনেক ভালো লাগতেছে, অনুভব করা যাচ্ছে।
ফেরিবোট থেকে।
ফেরিবোট থেকে অনেক দূর থেকে আসছেন মেলা।
জি।
যে মেলা দেখলেন কেমন লাগতেছে আপনাদের একটু শুনি?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল, আইটেমগুলো খুব ভালো।
ঘুরতে ভালো লাগতেছে, আমাদের
এই যে নিজেদের এলাকায় এত সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে, নিজেদের অনুভূতি কেমন?
অনেক বেশি ভালো লাগতেছে। এই যে আমাদের বিজয়ের মাস, আমরা বিজয়ের মাসে যে আরো ভালো করে বিজয় উদযাপন করতে পারতেছি, এটা অসাধারণ লাগতেছে, অসাধারণ। মেলা কমিটিকে ধন্যবাদ, আপনাদেরকে তো ধন্যবাদ।
এবং সবকিছু নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড আসলে, যে এরকম একটা আয়োজন আমাদের এখানে করা হয়েছে। বিজয়ের মাসে আসলে আমরা খুব সুন্দরভাবে এটা উদযাপন করতে পারছি, এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ, সাথে এই সাথে রিলেটেড সবাইকে আসলে অনেক বেশি ধন্যবাদ।
আমরা চাই প্রতি বছর এই মেলাটা উদযাপন হোক, অ্যাটলিস্ট বিজয়ের মাসে হলো, তাহলে আমরা আমাদের এলাকার সকল সবাইকে দেখতে পাবো, আর আমরা স্টুডেন্ট অনেক বেশি মজা করতে পারবো।
অনেক ভালো লাগতেছে, এরকম আয়োজন কখনো হয় নাই, প্রথমবার হয়েছে, অনেক ভালো লাগতেছে।
বিজয় দিবস উপলক্ষে আজকের দিন আমরা এখানে ঘুরতে আসছি, তো খুবই ভালো লাগতেছে।
আসছি ঘুরতেছি ফ্যামিলির সাথে।
অনেক ভালো লাগতেছে এখানে এসে, অনেক দেখতে পারতেছি বা জিনিসপত্রের দাম কম আছে।
খুবই ভালো লাগছে। মেলা দোলা ছড়া খাইছি, তারপরে ট্রেনে ছড়া খাইছি।
অনেক ভালো লাগছে এখানে ঘুরে ছেলে মেয়েদেরকে দেখাইছি, খাওয়াইছি।
অনেক ভালো লাগছে ভাটিয়ারী মেলাতে আসি, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র উঠছে, সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে ঘুরলাম, জিনিসপত্র কিনলাম।
মেলাটা হচ্ছে আমাদের কলেজেরই, ভালো না লাগার কোনো কিছু নাই।
অনেক ভালো লাগতেছে এটা।
এবারের মতো প্রথমবারের মেলা আমাদের ভালো লাগতেছে, সবকিছু আছে,
মেলাটা অনেক সুন্দর, এখানে খাবার টাবার অনেক ভালো।
মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে আমাদের।
আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা। এফবিতে ভিডিও দেখছিলাম, দেখে পরে না এসে 10 টাকা দিয়ে ঢুকা, বিকালে ঢুকছে, এখন তার বাইরে মন চায় না। 10 টাকা দিয়ে ঢুকা তো আমি পুরা ফিদা। চট্টগ্রাম যে একটা ব্র্যান্ড, এটা আজকে প্রমাণ হয়ে গেল। আমি যে 10 টাকা দিয়ে পুরো দৃশ্য দেখে ফেলাম, এটা তো আমার আশ্চর্য বিষয়। মানে অন্য অন্য জায়গায় ঢাকায়, কুমিল্লা, এটা তো আপনার 50 টাকা 100 টাকা দিয়ে ঢোকান যায় না। 10 টাকার বিনিময়ে যদি আমি এত কিছু দেখি, তাহলে 100 টাকার বিনিময়ে তো আমি পুরো চিটাগং দেখুন। তা আমি মানে খুব প্রাউড ফিল করছি যে আমরা চিটাঙে আসছি, চিটাঙে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখে অনেক মনোমুগ্ধকর একটা মেলা, ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালোভাবে উদযাপন করতেছি মেলা। আপনাদের সকলকে দাওয়াত আমাদের মেলাতে, আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন।
আমাদের এখানে কলেজ মাঠ, যেহেতু কলেজে কখনো আগে কখনো এইভাবে মেলা টেলা হয় নাই, যেহেতু এখন ফার্স্ট টাইম মেলা, বাড়ির সবাই থেকে ভালো লাগতেছে। শুভেচ্ছা ও অভিনন্দন কামনা জানাই সবাইকে।
অবশ্যই ভালো লাগতেছে, এটা আমার প্রাক্তন কলেজ ছিল, কলেজ মাঠে মেলা তো অনেক ভালো লাগতেছে। কাছের মধ্যে অনেক ভালো একটা বিজয় মেলার হচ্ছে। আগে টাউনে সবাই যেতে পারতো না, যেখানে এখানে সবাই যেতে পারতেছে, তো অনেক ভালো হয়েছে মেলাটা হয়ে।
আমার থেকে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে অনেক মানুষ, অনেক বয়সের মানুষের মিলন মেলা হয়েছে। এরকম মানুষ এর আগে আমরা কখনো এখানে দেখি নাই, এই প্রথম দেখতেছি। সবাই খুব উৎসব মুখর, সবাই আনন্দ, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই খুব হ্যাপি। আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যারা এখানে এই জিনিসটা আয়োজন করেছে ওদেরকে।
জি, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগতেছে, এখানে হইছে আসছি।
অনেক ভালো লাগছে, ছুটির দিনে ঘুরতে আসতে পারতেছি, অনেক খুশি লাগতেছে।
এই ধরনের আয়োজন প্রতি বছর করা উচিত। এবছর যে সুন্দর করছে, আগামী বছর যেন আরো সুন্দর হয়।
আমার ছোট বাচ্চারা যদি হারিয়ে যায়, এখানে আমাদের একটা অফিস করা হয়েছে, ওইখানের মধ্যে আসার পরে আমরা তাদেরকে, গার্জিয়ানদেরকে আমরা ফিরাই দিই। সব ধরনের এখানে প্রসেস আছে ইনশাল্লাহ।